কুফা নগরীতে এক নাস্তিক ছিল উল্লুকা পাঠা সে বলে আমি আল্লাহ মানি না স্রষ্টা বলতে কিছু নাই কেউ যদি আমারে বুঝায় দিতে পারে যে স্রষ্টা বলে একজন আছে আমি তার হাতে বায়াত হয়ে আমি মুসলমান হয়ে যাব কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ গুফার লোকেরা বলল عندنا ইমাম اسمه নুমান ইবনে সাবিত আমাদের একজন ইমাম সাহেব আছে নাম নুমান ইবনে সাবিত ওনার নাম নুমান কিন্তু আসলে উনি ইমাম আল আযম আবু হানিফা সুবহানাল্লাহ বলতে পারলেন না সবাই বলে আমাদের ইমাম এমন ইমাম তোমারে বুঝাইয়া ছাড়বে নাস্তিক বলে ডাক তোদের ইমামকে তোদের ইমামের সাথে ডিবেট হবে আগামীকাল জুমার নামাজের পর দুইটার দিকে ওই বিশাল ময়দানে ডিবেট হবে হাজার হাজার মানুষ তর্ক দেখার জন্য এসেছে ইমাম আজম আবু হানিফা আল্লাহর পক্ষে আর নাস্তিক হলো আল্লাহর বিপক্ষে ঠিক কিনা হাজার হাজার মানুষ দেখতে এসেছে দেখি কে জিতে যায় হাজার হাজার মানুষ আসলো নাস্তিক আসলো আসে নাই ইমাম হানিফা কে আসে নাই দুইটা বাজে আসে নাই আড়াইটা বাজে আসে না তিনটা আসে না উনি আসছে চারটার দিকে দুই ঘন্টা লেট টু আওয়ার্স লেট অলরেডি কয় ঘন্টা লেট আসার পরে নাস্তিক বলে এ কেমন ইমাম যার সময়ের জ্ঞান নাই এর সাথে আমার কোনো তর্ক নাই ইমাম আবুহানিফা বলে আইন দে আমার কথা আছে আই হ্যাভ এক্সকিউজ কি এক্সকিউজ সেদিন ইমাম আবু বললেন আমি ঘর থেকে বেরোলাম প্রতিদিন নদী পার হয়ে আমরা আসি আজকে ঘর থেকে বেরোয় দেখি নদীর সামনে নৌকা নাই রাস্তায় কোনো মানুষ নাই কেউ নাই আমি হেঁটে হেঁটে নদীর কাছে যেয়ে দেখি নদীর পাশে বিশাল বড় গাছ হঠাৎ দেখলাম এমনি এমনি গাছটা দুই ভাগ হয়ে গেল এমনি এমনি গাছ থেকে তক্তা বের হয়ে গেল গড়া ছাড়া মিস্ত্রি ছাড়া এম নি এম নি গাছে জোড়া লাগে নৌকা হয়ে গেল লগি নাই বৈঠা নাই মাছি নাই এম নি এম নৌকা আমাকে নিয়ে নদীর পার থেকে ওপার চলে গেল এই বিশাল প্রসেসিংটা হইতে দুই ঘন্টা আমার দেরি হইছে তো এইজন্য আই অ্যাম লেট আমার দেরি হইছে নাসরিক কয় তো ইমাম ডাইল খাইছে ডাল অথবা গতকাল রাতে ঘুম হয় নাই পাগলের মতো আবলতা বলবকে প্রলাপ বকে সাইয়েদ ইমাম আবু হানিফা বললেন এই কথা বলেন কেন নাস্তিক বলে করাত ছাড়া গাছ কাটা যায় নাকি এমনে এমনি গাছ কেটে যায় নাকি এমনে এমনি তক্তা বের হয় না এমনে এমনি তক্তাগুলো জোড়া লাগে নৌকা হয় নাকি কি এমনে এমনি লগিন আই বৈঠা নাই এমনে এমনি মাঝি ছাড়া নৌকা চলে নাকি কি ইমাম আবু বললেন এই তো আপনি লাইনে চলে আসছেন নাও ইউ আর অন দা রাইট ট্র্যাক এখন আপনার বুঝানো আমার সহজ হবে সেদিন ইমাম আবু হানিফা বললেন এমনি এমনি তক্তা হয় না এমনি এমনি গাছ কাটে না এমনি এমনি মাঝি ছাড়া নৌকা চলে না তাহলে আকাশটা কেমন করে এমনি এমনি হলো জামিনটা কেমন করে এমনি এমনি হলো পাহাড় পর্বত মহাবিশ্ব কেমন করে এমনি এমনি হলো এই যুক্তি সামনে নাস্তিকের আর কোনো যুক্তি নাই নাস্তিক তাই তো আসলেই তো আমি একটা উল্লুকা পাঠা এতদিন পর্যন্ত আমি এইভাবে চিন্তা করি নাই আমি তো এরকম ভাবি নাই ও নো আমার এমনি ইমাম আসলে আপনি বড় ইমাম আর আমি তর্কে জড়াতে চাই না আপনার হাত দেন আমি আপনার কাছে বয়াত হলাম আর আমার আপনি পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লা হু মোহমেদুর রসুল্লাহ আলাই ওয়াসাল্লাম নাস্তিকদের জন্য এরকম সুন্দর সুন্দর ডোজ এ সোলার ভেতরে দিয়েছে কে